কি অবস্থা চাচা? কি খাইছেন কিছু সকালে?
বাবা খাইছি।
খাইছেন? দুপুরে খাইছেন?
হ্যাঁ
কে ছেলে সন্তান নাই চাচার? চাচার কি ছেলে সন্তান নাই?
হ্যাঁ, না রে বাবা, নাই, অর্থ সম্পদ সব নাই
আপনি সব শেষ কেমনে?
নাই বাবা, কি আল্লাহ দিছে না তো কখনো
আল্লাহ দিছি।
বাবা। ডাক আছে একটু,
আপনি ছেলে মেয়ে তারা নাই?
মেয়ে আছে
মেয়ে ছেলে নাই?
না,
আর মেয়ে কয়জন? একজন। তো মেয়ে দেখেন আপনাকে,
মেয়ে দেখবো, মেয়ে মেয়ে বাড়ি তখন আছে, মেয়ে নাতি নাতি আছে।
এই জন্য খাওয়া দাওয়া করছেন নি দুপুরে?
বাবা নাক বলে খাইছি না বাবা, খাও
খাইবেন কিছু?
খামো বাবা, খামো বাবা, খামো বাবা,
খাইবেন? আমি টাকা দিলে খাইতে পারবেন কি না?
হ্যাঁ খাইতে।
এই ধরেন আপনি ফল টল কিনা খাইেন কিছু, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আল্লাহ করুক,
তা ভালো থাকেন, ফল কিনা টিনা খায়েন, দুপুরে খাওয়া দাওয়া করেন, হ্যাঁ
আল্লাহ করবে, আল্লাহ করুক।
যাক ভালো থাকেন তাহলে, হ্যাঁ আসসালামু আলাইকুম।